হুগলির রাজহাট অঞ্চলে ভাটুয়া ওলাবিবি মেলায় হাজার হাজার উনুনের রান্না। ওলাবিবি বা ওলাইচণ্ডী বাংলার লৌকিক দেবী, যিনি ওলাওঠা, কলেরা রোগের অধিষ্ঠাত্রী হিসেবে পূজিত হন। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, বর্ধমান, বীরভূম, মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাজহাট অঞ্চলে তার পূজা প্রচলিত আছে। ওলাবিবির পূজা সাধারণত গ্রামাঞ্চলে গাছতলা বা পাতার কুটিরে অনুষ্ঠিত হয়। এই পূজায় নিরামিষ নৈবেদ্য প্রদান করা হয় এবং যে কোনো বর্ণ বা সম্প্রদায়ের ব্যক্তি, এমনকি নারীরাও পূজার পৌরোহিত্য করতে পারেন। মুসলিম প্রধান এলাকায় তাকে ওলাবিবি বা বিবিমা নামে মানত করা হয়। ওলাবিবি বা ওলাইচণ্ডীর মেলা সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে বাংলার গ্রামীণ সমাজে লৌকিক দেবদেবীর পূজা উপলক্ষে মেলা আয়োজনের প্রচলন রয়েছে। যেমন শীতলা দেবীর পূজা উপলক্ষে ফাল্গুন চৈত্র মাসে বিভিন্ন স্থানে মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় মূল আকর্ষণ হল একটি বট গাছ, যে গাছের নাম হচ্ছে বয়রা গাছ। সেই গাছকে নিষ্ঠার সাথে পূজা করা হয়। পাশাপাশি হাজার উনুন জ্বালিয়ে রান্না বান্না চলে এলাকায়। এখানে মূলত মসুর ডাল, পেঁয়াজ, রসুন বাদ দিয়ে আরশোলা মাছ রান্না করা হয়। এই বিষয়ে এলাকার এক বাসিন্দার তিনি জানান যে এই মরণব্যাধি রোগ, যার চলতি কথায় ওলাউটো নামে পরিচিত, আগেকার দিনে মানুষদের ওলাউটো রোগ হতো, সেই রূপ নির্মূল করতে এই পুজো হয়ে থাকে প্রায় কয়েকশো বছর ধরে। এখানে প্রথম যে রান্না হয় সেই রান্না পুকুরের জল দিয়ে রান্না করতে হয়, তারপরেই বিভিন্ন রকম রান্নার আয়োজন হয়। আজই পুজো এসে উপস্থিত হয় চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এলাকার বিভিন্ন জায়গা থেকে শুরু করে ওলা বিবির মন্দির দর্শন করেন।
কেন তো দেখেছি, আমার বাবা মায়েরাও দেখেছেন, কিন্তু আমরা বলতে পারবো না কতদিনের মেলা, কয়েকশো বছরের মেলা।
মানে কয়েকশো বছর।
তো মায়ের ঐতিহ্য হচ্ছে এখানে মায়ের মাছের রান্না হয়। হ্যাঁ, মাছের মেলা, মুসুর ডাল, পেঁয়াজ, আদা, রসুন এসব চলে না এখানে মায়ের মেলায়। হ্যাঁ, সামান্যভাবে শাক, ডাল, হ্যাঁ, মাছ রান্না হয়। আর এখানে পাশাপাশি সাত আটটা গ্রামের লোক এখানে রান্না করে খাওয়া দাওয়া করে।
এক
এখানে এখানের ঐতিহ্য হচ্ছে মায়ের ওলাবি মাকে কেন্দ্র করে ওলাউটো কাটিকার যে রোগ, সেই রোগের মায়ের প্রতিষ্ঠা এখানে।
হুগলির ভাটুয়া হাট।
হ্যাঁ, হুগলি হুগলি ব্যান্ডেল ভাটুয়া,
আচ্ছা, কেমনভাবে এই যে মানুষজন আসে, হাজার হাজার লোকের সমাগম এবং হাজার হাজার উনুন জ্বলে, এটা কি বলবেন?
এটা এটা দীর্ঘদিনের প্রথা হয়ে আসছে। মায়ের পুকুরে জল নিয়ে প্রথমে ভাত রান্না হয়। হ্যাঁ, তো এটা প্রথা অনুযায়ী সে আমরা পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি, আমরা সেইভাবে এটা চলি।
একেবারে ওলাউটো থেকে বাঁচার জন্যই কি এই ইয়ে?
এইটাই অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই। আগে যেটা ওরা তো বুটি বাসন্ত হতো, মানুষের বড় বড় ফোসকা হতো, মানুষ গলে পড়ে মরে যেত, সেই ঐতিহ্য মায়ের ওই ওলাবি মা। এনার জল যদি গায়ে ছোঁয়ানো হয়, সে আপনার সাত দিনে সুস্থ হয়ে যাবে।
এই গাছটা কত বছরের পুরনো?
আমরা জানি না, এই গাছটার নাম হচ্ছে বয়রা গাছ, কিন্তু এই গাছের ফুলও ফোটে না, ফলও হয় না।
মানে বয়রা গাছ এত বছরের পুরনো, কিন্তু
এত বছরের পুরনো গাছ, এর সৃষ্টি থেকে আমরা দেখে আসছি, এর ফুলও হয় না, ফলও হয় না। মায়ের প্রতিষ্ঠাটা ওইখানটাই।
ভালো লাগছে, প্রথম এসছি, মজা পাচ্ছি।
প্রথম এসে কি দেখলেন, অবাক হলেন কিছু?
এই এত আর কি মানে ফ্যামিলি আর কি রান্না বান্না করছে, মেলা, আবার সকাল দিকে মেলা খোলা, এই আর কিছু না।
এটা ভালো লাগছে।
মামার বাড়ি মামার বাড়ি আসা হয়, ছোটোবেলা থেকে আসছি, ভালো লাগে। অনেক বড় মেলা বসে, রান্না খাওয়া হয়,
এই এই রান্না খাওয়াটা কেমন লাগে, যে একেবারে সবাই পাত পেড়ে হাজার হাজার উনুন, কেমন লাগে?
ভালো লাগে। সবাই একসঙ্গে আসে, সবাই মামার বাড়ির যত ফ্যামিলি আছে, ইয়ে আছে, সব এক জায়গায় আসে, অনেক আত্মীয় স্বজন আসে, ভালো লাগে।
মানে বর্ধমান থেকে দৌড়ে আসেন এখানে একেবারে মামার বাড়িতে, এক বছরের জন্য অপেক্ষা করেন যে এই মজাটা নেওয়ার জন্য।
মামার বাড়ি সবাই এই এক এই মেলার জন্য ওয়েট করে, মেলায় রান্না খাওয়া, সকালবেলা মেলা দেখা, এই আসার জন্য ওয়েট তো করতেই হয় এক বছরের।
আপনার।
আসি, নতুন কিছু নয়। এখানে দেখুন, আমরা প্রতিটা মানুষই আবেগে বলুন আর ঈশ্বর আল্লাহর উপর ভক্তিই বলুন, এটা হচ্ছে একটা বিশ্বাসের প্রতিফলন। মানুষ মন থেকে বিশ্বাস করে যে এইটা করলে তার এবং তার পরিবারের এলাকার মঙ্গল হবে। এই বিশ্বাসেই মানুষ ধর্মকে আঁকড়ে ধরে।